কলিযুগের সবচেয়ে বড় অঘটন ঘটে গেল, আর এই অঘটন ঘটল পুরীর জগন্নাথ মন্দিরে। আজ পর্যন্ত এরকম ঘটনা কোনদিনও হয়নি। পুরীর জগন্নাথ মন্দিরের ইতিহাসে এই প্রথমবার এত বড় অঘটন ঘটল। কি অঘটন ঘটল পুরীর জগন্নাথ মন্দিরে, আর এই ঘটনার সাথে ভবিষ্যতে কি সংকেত দিতে চেয়েছেন ভগবান জগন্নাথ দেব, এই সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটাতে। তাই ভিডিওটা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। জগন্নাথ দেবের স্নানযাত্রার পর পনেরো দিন ধরে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জ্বর আসে। এই সময়ের তারা কোনো ভক্তের সাথে দেখা করে না। এই সময় তাদেরকে পাচন খাইয়ে সুস্থ করা হয়। এই পাচনের মধ্যে থাকে প্রাচীন জড়িবুটি। এগুলো একসাথে ডেলা করে মোদকের মধ্যে দিয়ে প্রভু জগন্নাথ দেবকে অর্পণ করা হয়। কিন্তু এবার এই জগন্নাথ দেবের পাচন চুরি হয়ে গেল। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, চোর সমস্ত সোনা দানা গয়নাগাটি ছেড়ে প্রভু জগন্নাথ দেবের পাচন চুরি করেছে। এরকম ঘটনা আজ পর্যন্ত কোনোদিনও ঘটেনি। এরকম অলৌকিক ঘটনা দেখে জগন্নাথ মন্দিরের পুরোহিতরা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছে, কারণ তাদের মতে এই ঘটনা প্রভু জগন্নাথ দেবের লীলা ছাড়া আর কিছু হতে পারে না। কারণ এত সুরক্ষা থাকা সত্ত্বেও, এত সাবধানে প্রভুর পাচন যত্নভাবে রাখা সত্ত্বেও কিভাবে এই পাচন চুরি হয়ে যেতে পারে? এটা প্রভু জগন্নাথ দেবের লীলা ছাড়া আর কিছু হতে পারে না। কিন্তু এখানে একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে এই ঘটনার সাথে প্রভু জগন্নাথ দেব ভবিষ্যতে কি সংকেত দিতে চেয়েছেন আমাদেরকে? এই নিয়ে প্রভু জগন্নাথ দেবের ভক্তরা অত্যন্ত চিন্তিত হয়ে পড়েছে। কারণ কলিযুগের যে কোনো দুর্ঘটনা ঘটবার আগে প্রভু জগন্নাথ দেব বারবার আমাদের সংকেত দিয়েছেন তার অলৌকিক লীলার মাধ্যমে। কিছুদিন আগে আপনাদের একটা ঘটনার কথা মনে আছে, জগন্নাথ মন্দিরের উপরে একটা চিল পতাকা নিয়ে চলে যাচ্ছিল। সেই ঘটনার কিছুদিন পর গুজরাটে আমেদাবাদে বিমান দুর্ঘটনা ঘটল। এরকমভাবে প্রত্যেকবার জগন্নাথ দেব কিছু না কিছু সংকেত দিয়েছেন আমাদেরকে সচেতন হওয়ার জন্যে। কিন্তু এবার বিষয়টা হচ্ছে জগন্নাথ দেবের ওষুধ অদৃশ্য হয়ে গেল। এই ঘটনা থেকে এটাই বোঝা যাচ্ছে যে ভবিষ্যতে এমন কোনো রোগ বা ভাইরাস আসতে চলেছে যার ওষুধ পাওয়া যাবে না। হয়তো ভবিষ্যতে কোনো মহামারী সৃষ্টি হতে পারে যার ওষুধ পাওয়া যাবে না। তাই ভগবান জগন্নাথ দেব তার ওষুধ চুরি হয়ে যাওয়া মাধ্যমে আমাদের এরকমই কিছু সংকেত দিতে চেয়েছেন। আপনাদের কি মনে হয় ভগবান জগন্নাথ দেব কিসের ইঙ্গিত দিতে চেয়েছেন আমাদেরকে, সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তাহলে চলুন বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে ভগবান জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি যেন ভবিষ্যতে দিনগুলো আমাদের জন্য শুভ হয়। তাই কমেন্টে অবশ্যই আপনারা জয় জগন্নাথ লিখে দিন এবং আজকের এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। আর এরকম সনাতন ধর্ম সম্পর্কে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জগন্নাথ।